আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওটা শুরু করার আগেই সবার আগে একটা অ্যানাউন্সমেন্ট যে আমার digital marketing batch number 6-এর ক্লাস শুরু হবে আপনার 27শে আগস্ট থেকে আর কি। তো এখনও যারা যারা কোর্সটিতে এনরোল করতে পারেন নাই, এনরোল করতে পারেন। তো আশা করতেছি বরাবরের মতোই আমি আপনাদের ভালো কিছু দেওয়ার ট্রাই করবো আর কি। তো আজকে আমি যে বিষয় নিয়ে আর কি কথা বলবো যে আপনার এখন আগের একটা হিসাব ছিল যে আপনার ধরেন যে আগের যে হিসাবটা ছিল দেখেন যে আপনি একটা অ্যাড আপনার যত দিন যাইতো বুঝছেন আপনার তত ভালো রেজাল্ট দিত, কিন্তু এখন কিন্তু আর এরকম হয় না। এখন একটা অ্যাড আপনার সর্বোচ্চ 2 দিন আর কি পারফরমেন্স করে, 2 দিন থেকে 3 দিন, ঠিক আছে, তারপরেই আপনার সেই অ্যাডটা আর কি ডাউন হয়ে যায়। তো এইটা কেন হচ্ছে বা এটা কতদিন হবে? অ্যাকচুয়ালি এই সমস্যাটা কিন্তু আমি অনেক দিন ধরেই ফেস করতেছি। আগে যেখানে আমার মানে একটা অ্যাড আমার রান করলে আমার যত দিন যেত তত আমার অ্যাডটা অপটিমাইজ হয়ে আমার সেল আসতো, কিন্তু এখন আর সেটা নাই, সেটা একদমই নাই। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে যে আপনাকে ডিফারেন্ট কিছু প্ল্যানে আগাইতে হবে। যেমন দেখেন আমার এখন যেটা প্ল্যান, আমি এখন আপনার ডেইলি আমি আমার $20 করে স্পেন্ড করবো, ঠিক আছে। আমি কিচ্ছু চাই না, আমি আপনার $20 ডেইলি আমি সেল চাই আর কি হলো 25টা। আর আমার প্রোডাক্টের প্রাইস কত হবে জানেন? আমার প্রোডাক্টের প্রাইস হলো আপনার আর কি হলো 1000 টাকা করে পড়বে আর কি। আমার প্রোডাক্টের প্রাইস পড়বে প্রায় আর কি সব মিলে আর কি 1000 টাকা। তার মানে কি আমার একদিনে সেলস কত চাচ্ছি আমি 25,000। আর তাহলে 30 দিনে আমি চাচ্ছি কত টাকা? তাহলে 30 ইন্টু আমি যদি ক্যালকুলেটারে আমি হিসাব করি, ঠিক আছে, 30 ইন্টু আপনার 25,000, ঠিক আছে। আচ্ছা, এটা আমার হলো 7,50,000 টাকা সেল, ঠিক আছে। এখন আমার ডেইলি বাজেট দেবো আমি $23। $23 কেন সেটাও আমি আপনাদেরকে বলবো আর কি। 23 ইন্টু আপনার আর কি 30, মানে আপনার বাজেট আর কি $690 বা $700 বাজেট আর কি, ঠিক আছে। আমার সেলস টার্গেট কত আপনার 7,50,000 টাকা, ঠিক আছে। এখন আমার সবগুলো অ্যাডই কিন্তু চলবে আপনার ওয়েবসাইটে, আমার সবগুলো অ্যাড চলবে আপনার ওয়েবসাইটে। এখন এই অ্যাডের প্ল্যানিংটা আমি কিভাবে করব দেখেন, এটা আমি যদি আমি একটা ডক্স ফাইল ওপেন করি তাহলে আপনাদেরকে আমি আর ভালো করে বোঝাইতে পারবো। দেখেন এই অ্যাডের প্ল্যানিংটা আমি কিভাবে করব। আমি এখানে আপনার অ্যাড রান করব তিনটা, অ্যাড রান করব আপনার তিনটা। একটা হবে আপনার অ্যাডভান্টেজ প্লাস শপিং, ঠিক আছে, শপিং। আর একটা হবে আপনার রিচ অডিয়েন্স টার্গেট, আরেকটা হবে এটা আপনার মানে কি in terms of demography, ঠিক আছে, ডেমোগ্রাফি এটা। আরেকটা আমি দিব রিটার্গেট অ্যাড, এটা হবে আপনার $3, এটা হবে আপনার $3, ঠিক আছে। এই হলো আমার হিসাব। আচ্ছা, আর আমি ডেইলি সেল চাচ্ছি সাপোজ আর কি 27 টার্গেট, প্রায় আমার 7 লাখ টাকা 8 লাখ টাকা আমার আর কি সেলস চ্যালেঞ্জ। আমি আমার কথা হলো যে আপনি টার্গেটটা হাই করবেন, ঠিক আছে, একটু কম হবে, কিন্তু আপনি যত টার্গেট লো করবেন না তত আপনার মানে ওইভাবেই আর কি সব কিছু সেট আপ হয়ে যাবে আর কি। তো টার্গেটটা সবসময় আমি হাই রাখি। আর আপনার এইখানে আপনার আছে কি দেখেন, আপনার এখানে আছে কি দেখেন, এটা গেল আমার। এখন যেটা ফার্স্ট একটা কি অ্যাডভান্টেজ প্লাস শপিং, তো এইটা আমি কিভাবে সেট করব? তো এটা দেখেন, এটা জাস্ট কিছু না, এই অ্যাডটা সবচেয়ে সহজ একটা অ্যাড, সবচেয়ে সহজ একটা অ্যাড, কিন্তু এই অ্যাডটা অনেক ইফেক্টিভ অ্যাড। তো এই অ্যাডে না ফেসবুকের এআই অনেক ভালো কাজ করে আর কি, এবং বিশ্বাস করে না না করেন, আমার যেটা মনে হচ্ছে আমার এই যে 7 লাখ টাকা সেল চ্যানেল, ঠিক আছে, আমার এই অ্যাডটা কিন্তু অনেকবার আর কি হলো চেঞ্জ করতে হবে। এই অ্যাডের মাঝে মাঝে আপডেট আমি আপনাদের সামনে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো এটা আমার অ্যাডভান্টেজ সেলস ক্যাম্পেইন, এটা আমার অ্যাডভান্টেজ প্লাস, ঠিক আছে, অ্যাডভান্টেজ প্লাস দিলাম। এটা আমার শুধু হবে ওয়েবসাইট। আমি এখান থেকে যেটা পিক্সেল সেটা আমি সিলেক্ট করে নিলাম এটা। আর যেটা আমার ইভেন্টটা কোনটা, ইভেন্টটা তো অটোমেটিক আসে, এখানে আসবে এখন চলে আর কি। ইভেন্টটা আমার পারচেস ইভেন্ট, ঠিক আছে, ইভেন্টটা আমার কি ইভেন্ট, পারচেস ইভেন্ট, এটা আমার একটা গেল। আচ্ছা, এখন আমার লোকেশনটা কি দেখেন, আমার যেটা প্রোডাক্ট এই যে আর কি বাথরব, ঠিক আছে, এই যেটা বাথরব আমার আছে এটা কিন্তু আপনার বেসড অন ঢাকা, ঢাকার বাইরে এটা খুব একটা চলে না, তো আমি শুধুমাত্র দিব ঢাকা, জাস্ট ঢাকা ডিভিশন, আর কিছু না। এই বাংলাদেশটা আমি বাদ দিব, এই বাংলাদেশটা বাদ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, শুধুমাত্র আমার ঢাকা 25 কিলোমিটার ধরে অ্যাড চলবে আর কি, ঢাকা ডিভিশন। আচ্ছা, এটা আমি আবার বাদ দিলাম, লিখলাম যে ঢাকা ডিভিশন দিলাম, ঢাকা, ঢাকা সার্চ দিলাম ঢাকা, দেখি ঢাকা ডিভিশন, ওকে, আমার শুধুমাত্র লাগবে ঢাকা ডিভিশন, ওকে ডান। আর এখানে আর চট্টগ্রামে তো হচ্ছে এখন আর কি হলো বন্যা হচ্ছে, সবার অবস্থা খুবই খারাপ। তো আমি দোয়া করি যাতে সবাই যাতে খুব তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে আর কি ফিরে আসে। তো এটা আমার ডেইলি বাজেট দিব আমি $10। আমার অ্যাড চলবে শুধুমাত্র আপনার ঢাকায়, ঠিক আছে, অ্যাড চলবে আপনার শুধুমাত্র ঢাকায়। আচ্ছা, এটা আমার গেল ডেইলি বাজেট $10। আচ্ছা, এখন দেখেন আমি একটা টার্গেট করি, এখানে যে আপনার এখন এই যে প্রোডাক্টটা আছে হলুদ প্রোডাক্ট, এটাও ভালো একটা প্রোডাক্ট আমার, এই পিঙ্ক কালার দেখি একটা প্রোডাক্ট নিয়ে দেখি যেখানে সিঙ্গেল প্রোডাক্ট দিয়ে অ্যাড রান করা, এখানে আমি একটা স্লাইডার অ্যাড রান করবো। স্লাইডার অ্যাড রান করলে আমার জন্য ভালো হবে, ঠিক আছে, তাহলে আমার ইয়া করতে সুবিধা হবে। আমি এখানে আপনার একটা ক্যারাজল অ্যাড রান করবো, তাহলে আমার জন্য ভালো সুবিধা হবে, তাহলে আমি আমার সবগুলো প্রোডাক্ট আমি এখানে শো করতে পারবো। এখানে আমি একটা ক্যারাজল অ্যাড নিবো, এটা অ্যাডভান্টেজ প্লাসে নিবো, ঠিক আছে, এটা নিবো কি ক্যারাজল অ্যাড। তো এখান থেকে যেটা কার্ড ইমেজ সেটা আমি সিলেক্ট করবো। দাঁড়ান, এখানে কি কি আছে দেখি, যেটা পেজে কিছু শো করতেছে না, আমার পেজে কিছু শো করে না কেন, তো দরকার নাই, পেজে কিছুই শো করতেছে না। আচ্ছা, আমি ছবিগুলো তাহলে আমি ওখান থেকে নিয়ে আসি। অলে গেলেও আসে না নাকি, অলে গেলাম, বিজনেস ম্যানেজ, দরকার না এটা। আচ্ছা, আমি ছবিগুলো তাহলে ওখান থেকে নিয়ে আসলে আমার জন্য ভালো হবে, যেহেতু কোনো ছবি আসতেছে না আমার, দেখি ছবি আসতেছে না, তবে দরকার নাই। ওকে, তো এটা গেল আমার একটা প্রোডাক্ট, ঠিক আছে। আমি এখান থেকে আরো কিছু প্রোডাক্ট অ্যাড করবো, দাঁড়ান। তো আরো কিছু প্রোডাক্ট আমি এখান থেকে নিব, জাস্ট 6-7টা প্রোডাক্ট এখান থেকে নিব, ঠিক আছে। যেমন আপনার এইটা একটা প্রোডাক্ট হইতে পারে, এটা সুন্দর একটা প্রোডাক্ট হইতে পারে আমার জন্য। আমি এটাও সেভ দিয়ে নিলাম, এটাও যদি সেভ দিয়ে আমি নিই, ওকে, তোমার এখানে প্রোডাক্ট সব আপলোড হয়ে গেছে। এখন এগুলো জাস্ট আমি করবো সিলেক্ট করলাম, ঠিক আছে, সিলেক্ট করলাম। করার পরে আমি আপনার এখন একটা করে আপনার এখানে লিঙ্ক অ্যাড করে দেবো, ঠিক আছে। তো আমার এটার আমার নাম দিব কি, এটার নাম দিব যেন কি adult premium quality adult bathrobe, adult bathrobe premium quality guaranteed, premium quality full cash on delivery, ঠিক আছে, ডেলিভারি। এটা দিয়ে আমি এটা অ্যাপ্লাই অল টু কার্ট করে দিলাম। এখন এই প্রোডাক্টের লিঙ্কটা কি, এই প্রোডাক্টের লিঙ্কটা এখন আমাকে এখান থেকে বের করতে হবে, সেই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দেবো, ঠিক আছে। এই লিঙ্কটা আমি এখানে জাস্ট খালি লিঙ্কটা কপি করব, কপি করে আমি এটা এই লিঙ্কটা এখানে বসায় দেবো। এটা গেল আমার ফার্স্ট প্রোডাক্টটা, আর এটা গেল ফার্স্ট প্রোডাক্ট এটাও, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি ইউনিসেক্স বাথরুম। আচ্ছা, এটা আমার গেল। সেম ভাবে এরপরের যেটা আছে এটারও আমি ডিসক্রিপশনটা আমি সবগুলো অ্যাড করে দিই, দাঁড়ান। তাহলে জাস্ট আমার লিঙ্ক যদি বসাই তাহলে অ্যাপ্লাই টু অল কার্ট করলাম। এখন এই প্রোডাক্টের যেটা লিঙ্ক সেই লিঙ্কটা আমি এখানে বসায় দিব। এটা হলো সেই লিঙ্ক, এটা হলো আপনার সেই লিঙ্কটা, এটা হলো আপনার সেই লিঙ্ক। এখানে এসে সেই লিঙ্কটা আমি আর কি বসায় দিলাম, এটা আমার গেল। এরপরে আর একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের লিঙ্কটা কি হবে, এই আপুটা কোনটা, এইটা, এখানে যেটা লিঙ্কটা সেটা কপি করলাম, ওকে, কপি করে এই লিঙ্কটা এখানে আবার বসায় দিলাম আরেকটা লিঙ্ক। আচ্ছা, এরপরে এই লিঙ্কটা বসাইতে হবে, এই ভাইয়ার লিঙ্কটা এখান থেকে কপি করলাম, এখান থেকে কপি করলাম, কপি করে শুধু শুধু জাস্ট এই লিঙ্কটা এখানে বসাই দিলাম, আবারও সেম কাজটা করলাম, এটাও গেল। তো এইভাবে আমি সবগুলো করবো, জাস্ট খালি ভিডিওটা আমি লং না। ওকে, তো আমার সবগুলো প্রোডাক্ট এখানে আপলোড শেষ, প্লাস আমি কন্টেন্টটাও আমার লিখছি। এখন আমি করবো কি, এইখানে আমি আপনার অ্যাড করে দেবো, ঠিক আছে, যেটা সি মোর ইউআরএল যেটা আর কি। আর এখানে প্লেসমেন্টটা টার্ন অন দেখি এখানে কি কি আছে না আছে একটু রিভিউ করে নিই। প্রোফাইল এন্ড, ওকে, একটা গেছে, সমস্যা নাই। Pay upon check the quality, জল বাংলাদেশ, সুন্দর, এটা সুন্দর আছে। হাইলাইটেড কার্ড, জল কার্ড, ওকে, দরকার নেই, এটা আমার সুন্দর। তো এটা গেল আমার একটা অ্যাড, এটা ছিল আমার অ্যাডভান্টেজ প্লাস, আমি দিলাম কি দিয়ে, ক্যারাজুয়াল অ্যাড দিয়ে আর কি। দেন এখানে আমি একটা কাজ করতে পারি, দরকার নেই এখানে, ওকে, এটা আমি একটা এখন আমি রান করে দিলাম, একটা আমি এখন রান করে দিলাম, ঠিক আছে। এরপরে যে একটা দিব সেটা আমি দিব আপনার প্রপার একটা আর কি টার্গেটের মাধ্যমে আমি আপনার রিচ যেটা আছে অডিয়েন্স সেটারই আমি আর কি টার্গেট করব। তো সেই টার্গেটটা কেমনে করবো, অলরেডি আমার অডিয়েন্সটা ক্রিয়েট করা আছে, আমি জাস্ট একটা রান করবো আর কিচ্ছু না। তো আমার সেলস সাইডে আমি যাবো কোথায়, সেলসে যাওয়ার পরে আপনার ম্যানুয়াল সেলসে যাবো আমি এখন। আমি কোনো অ্যাডভান্টেজ প্লাসে যাচ্ছি না, আমি এবার প্রপার ইয়ার মাধ্যমে অ্যাড, প্রপার একটা টার্গেট করে দেন অ্যাড করবো। টার্গেট অ্যাড নাম দিলাম, ক্যাটালগটা অফ করলাম, এটা ডান। তারপরে করবো কি দেখেন, এখান থেকে ওয়েবসাইট, এখান থেকে আমার যেটা পিক্সেল সেটা আমি আর কি এটা সিলেক্ট করে নিলাম যে পারচেজ আমার পিক্সেলের নাম। ওকে, ডেলি বাজেট দিলাম আর কি $10, এখানে $10। তো আমার অডিয়েন্সটা কি হবে, আমার অডিয়েন্সটা দেখেন, আমি যদি এখানে যদি আমি যাই যে সুইচ টু অরিজিনাল গেলাম ফার্স্টে, সুইচ টু ফার্স্টে গেলাম আর কি অরিজিনালে যাওয়ার পরে আমি এখান থেকে যেটা আছে অডিয়েন্স, এখানে আমার অলরেডি সেভ করাই আছে, জাস্ট একটা চেঞ্জ করব, ঠিক আছে। এটার নাম কি, এটার নাম আপনার বাথরব, ঠিক আছে, বাথরব রিচ, এটা আনবো। এটা আনার পরে আমার দেখেন যেটা রিচ অডিয়েন্স, আপনারা হয়তো বা সবাই ভালো করেই জানেন যে রিচ অডিয়েন্সটা কারা আর কি, রিচ অডিয়েন্স কারা। আমি এভাবেই এখানে একটা রান করি, অলসো অডিশন ইন্টারেস্ট আছে, এটা গেল। এখানে আরেকটা কিছু অ্যাড করা যাইতেই পারে, এখানে আপনার এটা হইতে পারে সাজেশনে গেলাম, তারপরে দরকার নেই এগুলা, ওনস আইফোন 6 প্লাস এগুলো তো থাকবে, তারপরে ফটোগ্রাফার দরকার নাই, আপনার ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার, এটা আমার একটা রিচ অডিয়েন্স। তারপরে আমার কি আসলো, এরপরে আসলো আমার এরপরে ওনস গ্যালাক্সি 79, আচ্ছা এটাও গেল। দেন এটা আমি আপডেট দিয়ে দিলাম, এটা আমি আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে। এটা গেল আমার রিচ অডিয়েন্স কনসেপ্ট। তো এখানে আমার কন্টেন্টটা কি হবে দেখেন, কন্টেন্ট আমার কি হবে, এটা আমি করবো কি অ্যাডভান্টেজ প্লাসে দিয়ে দিচ্ছি না এখন আমি, এটা আমি অ্যাডভান্টেজ প্লাসে দিয়ে দেবো। এই অডিয়েন্সটা আমি এখন অ্যাডভান্টেজ প্লাসে আর কিলো সেন্ড করে দেবো। এখন আমার এই অডিয়েন্সটা আমার অ্যাডভান্টেজ প্লাসের আন্ডারে হয়ে গেছে, ঠিক আছে। এখানে আর কি কি অ্যাড হতে পারে, সব স্কুল কলেজ তো করছিলাম, এটা একবার আছে, ওকে ঠিক আছে ডান। আচ্ছা এটা আমার মেল ফিমেল আমার বোথ অ্যাড দেবো এবার আমি, ওকে। আচ্ছা এখন দেখেন আমার যেটা কন্টেন্টটা কি হবে, আমার কন্টেন্ট হবে কোনটা, দাঁড়ান, কন্টেন্টটা আমার হবে আপনার এখানে তো সিঙ্গেল ইমেজ যাবে আর কি আমার। তো সিঙ্গেল ইমেজ যদি সেই ক্ষেত্রে যায়, সেই ক্ষেত্রে আমি যদি মিডিয়াতে গেলাম, গিয়ে আপনার অ্যাড ভিডিও আছে একটা, অ্যাড ভিডিওতে আমি গেলাম, দাঁড়ান সবাই কাইন্ড অপেক্ষা করবেন। করার পরে এখানে কি অপশনটা আছে আমার, আমি এইটা নিয়ে আসবো, এইটাই আমি নিয়ে আসবো। আসার পরে দেখেন কোন ভিডিও দেখি, হ্যাঁ আমি এই ভিডিওটাই নিয়ে আসলাম। দেন অল অপটিমাইজেশনে গেলাম, দরকার নাই, আচ্ছা বাদ দিলাম, ব্র্যান্ড, আচ্ছা দরকার নাই, এটা আমি অল অপটিমাইজেশনে দিলাম। এখন দেখেন এই ভিডিওটা দেখে দেখার পর ইমিডিয়েট অ্যাকশানে তারা কোথায় যাবে, আমাদের ওয়েবসাইটে, তাই না? তো এখানে আমি একটা অর্ডার নাও বাটন অ্যাড করলাম, বাটন অ্যাড করার পরে এখন এটা আমার নাম করে দিলাম, আর যেটা ওয়েবসাইটের লিঙ্ক, যে লিঙ্কে আমি আমার অ্যাডটা পালাবো সেই অ্যাডটা আমি এখন ওইটা লিঙ্কটা এখানে বসায় দিব, ঠিক আছে। ওই লিঙ্কটা এখানে বসায় দিব আমি, এই তো দিলাম।
দেওয়ার পরে আমি এটা এই লিঙ্ক না, এটা আমার বাথরুমের লিঙ্কটা তো আলাদা, বাথরুমের যেটা হোম পেজের লিঙ্ক সেই লিঙ্কটা আমি এখানে আপনাদের এখানে দিয়ে দেবো আর কি, সেই লিঙ্কটা দিয়ে দেবো। দেখো তো এটা আমার গেল। ওকে, হেডলাইনটা কি হবে, হেডলাইনটা আমি অন্য এখান থেকে আমি নিয়ে আপনাদেরকে আর কি দেখাচ্ছি। তো এই পোস্টের যেটা আমার ক্যাপশন, কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই, অগ্রিম পেমেন্ট ছাড়াই অর্ডার করুন। তারপরে এই যেটা আইকন তো আরও ছিল এখানে, হাতের আইকন, এই হাতের আইকনটা আমার দরকার হবে, হাতের আইকন আমি নিলাম যাতে অর্ডার নাও বাটনটা ইন্ডিকেট করে এই আর কি। সরি, অর্ডার কোনটা নিলাম। নেওয়ার পরে যে কাজটা করবো দেখেন, তো এখন তো আমার এই দুইটা অ্যাডই চলবে, ঠিক আছে, অ্যাডই চলবে। তারপরে যখন আমার এই কাস্টম অডিয়েন্সটা হবে, সেই কাস্টম অডিয়েন্সকে টার্গেট করে আমি আমার রিটার্গেট একটা অ্যাড রান করবো। এই মোট তিনটা অ্যাড রান করবো। এটা কিন্তু চেঞ্জ হবে, অনেকগুলোর বাজেট অপটিমাইজ হবে, একটা অফ হবে, কিন্তু আমার আলটিমেটলি গোল থাকবে আপনার এই মাসে আপনার $700 আপনার প্রায় 8 লাখ টাকা সেল করা, এটাই থাকবে আমার গোল। তো এখন আমি এভাবে একটা অ্যাড রান করবো, করার পর আমি দেখবো যে আমার কোনটা ভালো পারফর্ম করে, আমার যেটা ভালো পারফর্ম করে সেটা আমি রাখবো এবং যেটা খারাপ করবে সেটা আমি রাখবো না। এখন আমি এই অ্যাডটা পাবলিশ করে দিলাম। ওকে, তো আমার অ্যাডটা অ্যাক্টিভ। এখন এই দুইটা অ্যাডই আমার রান হবে কন্টিনিউয়াসলি। আমি দেখবো যে আমার আসলে কি অবস্থাটা দাঁড়ায় শেষমেশ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।